আলহামদুলিল্লাহ আবারও ঝড়ের গতিতে বাড়ছে মালয়েশিয়া প্রবাসী ভাইবোনের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দামও প্রায় অনেক বেড়ে গেছে আসসালামু আলাইকুম দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন আমি মেহেদিয়াসন শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কলালামপুর বুকির জলিল থেকে আর আপনার কথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন সাধারণের সজনে জানে চেষ্টা করব কয়েকটি মানিক সেন্স আজকে রেঙ্গিদের বিনিময় টাকা রেট কেমন আছে মালয়েশিয়াতে সন্ধ্যাও কেমন আছে এবং ভিডিও শেষে যান দেখিয়ে দেবো আপনাদের কিভাবে হোম টাউন দিয়ে বিমান টিকিটের দাম চেক করবেন এবং বিমান টিকিট ক্রয় করবেন সাথেই থাকবেন আজকে তেইশে মে দু সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট বিক্রি হচ্ছে চারশো ঊনপঞ্চাশ সিঙ্গিত যা গতকালও ছিল তবে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট গ্রাম এবার জানিয়ে দেবো কয়েকটি মানে এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আড়াই পার্সেন্ট পণ্য সহ জানানোর চেষ্টা করব অ্যানুয়েল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নাম্বারে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা একুশ পয়সা বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা আড়াই পার্সেন্ট সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা চার্জ প্রযোজ্য

বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রযোজ্য সহ উনত্রিশ টাকা পাঁচ পয়সা চার্জ প্রযোজ্য মার্সেন্টেড মানি ট্রান্সফার যেকোনো ব্যাংক অ্যাকাউন্টে একাঙ্গিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা যে কোনো ব্যাঙ্কের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো জন সহ আঠাশ টাকা নব্বই পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা ম্যাক্স মানি এক্সচেঞ্জ রেমিটেন্স হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে একই বিনিময় দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা তেরো পয়সা সকল অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক ইংগিতের বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিরাশি পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জোনাসহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো সহ উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ পাবেন উনত্রিশ টাকা ছত্রিশ পয়সা চার্জ প্রযোজ্য ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক বিনিময় দিচ্ছে আঠাশ টাকা তিয়াত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো জন সহ উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো জোনা সহ উনত্রিশ টাকা তেইশ পয়সা ব্যাঙ্ক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো জনাসহ আঠাশ টাকা উনআশি পয়সা ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা চল্লিশ পয়সা লোটাস সিমেন্ট এক্সটেল মানি হাউস যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক একই বিনিময় দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট পনেরো দোনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা এতক্ষণ আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এলাকা ভিত্তিতে এবং মানিক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি দেখতে পারবে এবং জানতে পারবে যে এলাকা ভিত্তিতেও রেট কম বেশি থাকে আপনি যদি প্রতিদিন টাকা রেট আপডেট পেতে চান মালয়েশিয়ার সৈন্য রেট সহ প্রবাসীদের সকল খবর সবার আগে আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল এখন বাটনটি ক্লিক করে রাখবেন এবার জানিয়ে দেব হোমটাউনের মাধ্যমে কিভাবে বিমান টিকিটের দাম চেক করবেন বিমান টিকিট ক্রয় করবেন আর নয় ভোগান্তি আর নয় ঝামেলা এখন থেকে খুব সহজে হাতের থাকা মোবাইল ফোন দিয়ে হোম টাউন অ্যাপসের মাধ্যমে ঘরে বসে বা কাজের থেকে যে কোনো জায়গা থেকে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে হোম টাউনের সাহায্যে চেক করুন বিমান টিকিটের দাম কেমন আছে ঈদের আগে ঈদের পরে দেশে যেতে চাচ্ছেন দেশ থেকে আসবেন চিন্তা ভাবনা করছেন সিঙ্গেল টিকিট আপডাউন টিকিট কোনো সমস্যা নেই সকল কিছুর সমাধান বিমান টিকিটের জন্য দিয়ে দিচ্ছে হোম টাউন চলুন কিভাবে আপনি হোম টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম চেক করবেন দেখিয়ে দিই আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুত্ব দেখার সুযোগ করে দেবেন লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন হোম টাউন অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে প্লে স্টোরে গিয়ে সার্চবারে লিখবেন হোম টাউন বাংলাতেও লিখতে পারেন আপনি ইংলিশেও লিখতে পারেন তো হোম টাউন লেখার পরে হোম টাউন চলে আসবে আসার পরে এটা আপনি ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেন করে গেলাম এখন আপনি হোমে ক্লিক করবেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে বুক ফ্লাইট লেখা আছে বুক ফ্লাইটে ক্লিক করবেন এখানে ফর আদার্স ফর মাই সেলফ তো ফর আদার্স দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি তারপরে আপনি এখানে সিলেক্ট করে দেবেন ইন্টারন্যাশনাল তারপরে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন এবং আজকে যেহেতু দেখাবো ঢাকা থেকে কলালামপুর রুটের টিকিটের দাম কেমন আসে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ঢাকা টু কলালামপুর অবশ্যই এই ঢাকা টু কলালামপুরে সিলেক্ট করে দেব। তারপরে নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট দি ডেটস এটাতে সিলেক্ট করে দেব। এখন কত তারিখে ঢাকা থেকে কলালামপুর আসবে অর্থাৎ বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসবে জাস্ট এটার একটি দাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মনে করেন আজকে মে মাসের দুই তারিখ যাত্রী বা আমি বা যে কোনো একজন মনে করেন মে মাসের বিশ তারিখে ঢাকা থেকে মালয়েশিয়া আসবে সেক্ষেত্রে বিশ তারিখ সিলেক্ট করব করার পরে নিচে দেখতে পাচ্ছেন সিডি অ্যাভেলেবেল ফ্লাইটস এটাতে ক্লিক করে দিলে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনে চলে আসবে কোন এয়ারলাইন্সে কোন ফ্লাইটে কত টাকা দাম আছে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে চলে আসছে এটা ইন্ডিগো এয়ারলাইন্স এটা হচ্ছে ওয়ান স্টপ এটাতে দাম পড়বে এক হাজার ষোলো তারপরে দেখতে পাচ্ছেন বাতিক এয়ারলাইন্স যেটা প্রথমে মালিন্দু এয়ারলাইন ছিল এটাতে আছে এক হাজার চৌত্রিশ যদি আপনি ফ্লাইট টাইম দেখতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সি ফ্লাইট এখানে ক্লিক করলে ফ্লাইট টাইম দেখতে পারবেন এখানে নাইট রাত এগারোটা দশ মিনিটে মালয়েশিয়া এসে পৌঁছাবে সকাল পাঁচটাতে তো এরকম সকল কিছু দেখতে পারবেন এবং আপনার যদি মনে হয় যে না এইখানে আপনি বিশ তারিখে ফ্লাইট টিকিটের দাম বেশি পড়ছে সেই ক্ষেত্রে আপনি অন্য তারিখে চেঞ্জ করবেন তাহলে আপনার ফোনের যে ব্যাক অপশন আছে ব্যাক অপশানে ক্লিক করে দিলে এখানে আপনার ওয়েন টু সেন্স মাই ডপটেড ডেট তো এখানে আপনি ডেট চেঞ্জ করতে পারবেন তো বিশ তারিখে আপনার হচ্ছে না তাহলে আপনার দেখা যাচ্ছে পঁচিশ তারিখ চেক করবেন সেক্ষেত্রে আপনি এখানে পঁচিশের যে তারিখ আছে পঁচিশ তারিখে দিয়ে আবারও আপনার সি অ্যাভেলেবেল ফ্লাইটে চেক করলে আপনার অবশ্যই সেই পাঁচ থেকে সেকেন্ডের মধ্যে চলে আসবে এবং এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিগো এয়ারলাইন্সে আছে নয়শো চৌষট্টি রিঙ্গিত ওয়ান স্টপ অর্থাৎ এটার ফ্লাইট হবে আপনার ঢাকা থেকে দিল্লি দিল্লি থেকে আহ মালয়েশিয়া এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন আরও কম রেট ইউএস বাংলাতে প্রা প্রাইস আছে এক হাজার চোদ্দো ইঙ্গিত বিমান বাংলাদেশে আছে এগারোশো একুশ রিঙ্গিত মালয়েশিয়ার লাইন্সে এগারোশো পঁচানব্বই বাতিকিয়ার লাইন্সে আছে এগারোশো চৌত্রিশ এক হাজার চৌত্রিশ ইঙ্গিত এবং ইয়ার এশিয়াতে দেখতে পাচ্ছেন নয়শো সাত ইঙ্গিত তো এটা যদি আপনি ফ্লাই মানে সময় দেখতে চান তাহলে এখানে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন রাত দশটা চল্লিশ মিনিটের ফ্লাইট মালয়েশিয়া এসে সবে সকাল চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং ক্যারিতে আপনি তিরিশ কেজি প্লাস সাত কেজি মাল পাবেন তো এরকম সকল টিকিটের দাম আপনি চেক করতে পারবেন আবার যদি মনে করেন আপনি অন্য তারিখ চেক করবেন সেম আগের মতো ব্যাক অপশনে আসবেন আসার পরে ডপটেড মাই সেন্স ডেট এটাতে ক্লিক করে তিরিশে মে বা যে কোনো তারিখ দিলে আবারও ভাবে আপনি চলে আসবে এখানে যে কত তারিখে কম দাম কেমন আছে এবং এটা খুব সহজে আপনি দেখতে পারবেন তাহলে অবশ্যই এক্ষণি হোমটাউন অ্যাপসটি ডাউনলোড করুন ডাউনলোড করে যে কোনো সময় যে কোনো মুহূর্তে চেক করতে পারেন টাউনের মাধ্যমে বিমান টিকিটের দাম কেমন আছে এছাড়াও আপনি যদি আরও চেষ্টা চিন্তা করতে চান যে কলালামপুর ঢাকা কোলালামপুর এটা আপডাউন টিকিট কলালামপুর ঢাকা এটা সিঙ্গেল টিকিট তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন যে কোনো সমস্যার জন্য মেসেজ অথবা কমেন্ট করতে পারেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আজকে এ পর্যন্তই আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো